প্রতিদিনের মতো আজকে কিন্তু একটা challenge video নিয়ে আমি আবার চলে আসলাম তোমাদের মাঝে। সেপ্টেম্বরের Bhooya pass নিয়ে একটা Rank ম্যাচে চ্যালেঞ্জ করতে যাচ্ছি কিন্তু আজকের ভিডিওতে, সুতরাং কোনো ধরনের স্কিপ করা যাবে না। Rank ম্যাচের কালাহারি ম্যাপে কিন্তু আমরা ল্যান্ড করে ফেলেছি। আর এখানে ইন্ট্রো দেওয়ার সময় আমার কাছে একদমই ছিল না, কারণ পাশে ছিল অনেক অনেক এনিমি। বাইরে কোন জায়গায় ল্যান্ড করাইলো রে, একটা লুট পাইতেছি না। অবশেষে মানে পাইছি একটা গান। আরে ভাই, উডপিকার পাইছি। লং রেঞ্জের গান দিয়ে আমি কি করব, একটা শর্ট রেঞ্জের গান হলে আমার অনেক বেশি ভালো হতো। যাই হোক, চলো আরো একটু খোঁজাখুঁজি করে দেখি যে একটা শর্ট রেঞ্জের গান পাই কিনা আমরা। আমার সামনে কিন্তু সেই ধরনের ফাটাফাটি একটা যুদ্ধ হচ্ছে, তোমরা ম্যাপের দিকে তাকালেই বুঝতে পারবে। আর আমি কিন্তু থাকি সবসময় সুযোগের সন্ধানে। দুঃখের বিষয় হলো এটাই যে আমার টিমমেট এনিমিটাকে মেরে ফেলেছে, কিন্তু এক সন্ত্রাসী এনিমি আমার পরে উপর থেকে করে দেয় রাশ। একেতে ফোরস্কোপ না থাকার কারণে তার পিনটিটা দেখতে পারছিলাম না আমি, এই জন্যই কিন্তু গুটি গুটি পায়ে নিয়ে চলে যাচ্ছিলাম তাকে রাশ দেওয়ার জন্য। আমার কাছে শর্ট গান হিসেবে আছে ডাবল ভেক্টরের একটা হাত, আর আছে কিছু গ্রেনেড। তো আমি এখন ভাবলাম গ্রেনেড দিয়েই এনিমিটার খুলি উড়ানোর চেষ্টা করি, কিন্তু বৃথা চেষ্টা করে কি আর হবে। গ্রেনেড তার পা কেন, তার পাশাও ছুতে পারল না। এদিকে দেখি আমার টিমমেট ইনভিজুয়াল পাখা ছাড়াই উড়ে চলে গেল। ভাই রে ভাই, এটা কি ছিল? যাই হোক, আমার টিমমেট কিন্তু উপরে যায় এনিমিটার পরে ভালো মতো একটা রাশ করে দেয় এবং আমার কিলটা চুরিও করে ফেলে। তারপর কিন্তু চলে আসি সেই আমি ব্ল্যাক জোনে। তোমাদেরকে ছোটখাটো একটু ভালোবাসা বিনিময় করছিলাম। আমার সামনে চলতেছিল চতুর্থ বিশ্বযুদ্ধ, ওখানে একটু কিল চুরি করে ফেলি। যাই হোক, কিলটা কিন্তু আমারই ছিল। একটাকে নক করতে না করতে আরেকটা কিন্তু আসমান থেকে আমার কাছে চলে এসে আমার হাতের খাবার হওয়ার জন্য। সামনে একটা এনিমি কিন্তু তার টিমমেটকে রিভাইভ করতেছিল, কিন্তু আমি আবার সুযোগ ছাড়ি না। রাশের পর রাশ করেই যাচ্ছিলাম তাদের উপরে, কিন্তু এনিমিটা বড় বিচ্ছু ছিল, মানে আমার কিলটা আমাকে নিতেই দিচ্ছে না। এদিকে আমার সকল টিমমেট পরপারের টিকিট কেটেও চাঁদের দেশে চলে গেছে। এখন বেঁচে আছি আমি, কিন্তু চ্যালেঞ্জটা পূরণ করার জন্য আমাকে যে রাশ দিতেই হবে গোরিন্দা। যাই হোক গেরিনা। এই সাইডে কিন্তু একটা এনিমি আসছিল ঘাস হয়ে, আমি ম্যাক্স সেভেন দিয়ে তাকে নক করে দিই। আমি একটু কুঠার হয়ে ভেবেছিলাম রাশ দিব, পাশে তার অসভ্য টিমমেট এসে আমার পরে রাশ করে দেয়। একজন না দুইজন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।